হিমঘরে আলু রাখার বন্ড নিয়ে চরম অব্যবস্থা, নর্মদায় পড়ল চাষি, ভাইরাল সেই ছবি। সম্প্রতি জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর কোল্ড স্টোরেজে আলু চাষিদের বন্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। উল্লেখ্য, গত বছর হিমঘরে আলু রাখাকে কেন্দ্র করে একাধিকবার জলপাইগুড়ির বিভিন্ন কোল্ড স্টোরেজে ছড়িয়েছিল অশান্তি। এবারও কি একই পথে এগোচ্ছে, আশঙ্কা আলু রাখার বন্ড নিতে আসা চাষিদের মধ্যে।
না, বাহাদুর কোল্ড স্টোরেজ হচ্ছে 5,71,000 প্যাকেট হচ্ছে ক্যাপাসিটি, ওর মধ্যে 30% এখন হোল্ড করা আছে। এবারে নির্দেশ আছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, কিন্তু আমরা কতটা কি পারবো বলতে পারছি না। আজকে 300 দেওয়ার কথা ছিল, তো প্রচুর লোক ঢুকে গেছে। এখন কতটা, 9টা থেকে 4টে পর্যন্ত টাইম, এর মধ্যে আমরা কতটা কি করতে পারবো চেষ্টা করছি সবাইকে দেওয়ার।
মানে এখানে মানে কোন কোন এলাকার লোক এখানটায় আসতেছে?
বাহাদুর অঞ্চল, বাহাদুর, শুধু বাহাদুর অঞ্চল।
বাহাদুর। আচ্ছা, শুধুই বাহাদুর? আপনার নাম?
আমার নাম শঙ্কর পাল,
আপনি কিসে এখানটায় আসেন? কি
বাহাদুর কোল্ড স্টোর।
সকালবেলা আসি, সকালবেলা এসে আবার এখানে আগায় দিয়ে আরো পিছনে, হ্যাঁ, আর দুইবার করে, আর পিছনের গুলো আগে চলে যায়।
আরো পিছায় দিলেও
দুইবার করে বন্ধ।
আমরা তো এখন পিছনে আছি, আমরা একটাই নিতে পারি না।
এখন একটাও নিতে পারি,
সকাল থেকে যে ওদের মধ্যে দাঁড়ায় আছি, কই আমাকে আবার পিছায় দেয়,
কয়টা থেকে শুরু করছে বন্ধ হওয়া?
পিছায় দেয়।
9টা তো হবে না, 9টা।
9টা থেকে শুরু। কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এই যে ছোট বাড়ি থেকে আসি।
এটা
এই যে এরকম লোক দেখতেছেন না, গতবার এই সিস্টেমে হয়েছে। আজকে বললো 10 তারিখ অবধি বন্ধ দিবে, আমার বিশ্বাস হয় না বন্ধ দিবে 10 তারিখ অবধি। আজকে দিতে পারলে ওরা বলে দিবে যে বন্ধ নাই। গতবারও সেই সেম টু সেম সিস্টেম করছে। আপনার পারলে ম্যানেজারকে ডাইকে কথা বলাই নেন।
আচ্ছা, ম্যানেজার বললো যে 1 থেকে 10 তারিখ পর্যন্ত বন্ধ দেওয়া হবে।
10 তারিখ দিবে বলছে আজকেও, কিন্তু গতবারের সেম সিস্টেম, 2টা অবধি বন্ধ দিছে আর বন্ধ দেয়নি পাবলিককে। এবারও তাই করবে। আপনার বিকাল সন্ধ্যা অবধি থাকবেন, এবারও তাই করবে। যদি বিশ্বাস না হয় সন্ধ্যা অবধি থাকবেন।
তো কত প্যাকেট করে বন্ধ দিচ্ছে?
100 প্যাকেট করে বন্ড নিচ্ছে, 1500 টাকা করে নিচ্ছে অ্যাডভান্স।
সরকারি নিয়ম আছে 300 প্যাকেট দেওয়ার।
সরকারি নিয়ম কি আমরা জানি না, আমরা তো 100 প্যাকেটের জন্য রোদরে দাঁড়ায় আছি। 100 প্যাকেট পারলে ফাটাফাটি বিচনটা রাখবো, খালি বিচনটা রাখবো। আর যারা পাইকার ওরা তো কি করে 10 গাড়ি 15 গাড়ি 100 গাড়ি মাল ঢুকে আমরা জানি না, আমরা 100 প্যাকেটে পাই না।
100 প্যাকেটে আমার চাইলে ফাটাফাটি।
বুঝতে পারছেন? গতবারও।